হ্যালো বন্ধুরা, সীমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজভাবে এবং কম সময়ের মধ্যে এত সুন্দর আঁশবিহীন তালের নোদা বার করা যায়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন তালের সিজন, বৃষ্টির দিনে তালের recipe আমাদের সবার খুব পছন্দ। তো আপনারা এই প্রসেসটা জেনে রাখুন, আশা করি ভালো লাগবে। তো কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, আমার কিন্তু তালটা ছাড়ানো হয়ে গেছে। এরকম সুন্দর করে তালটা আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে তিনটে আটি আলাদা আলাদা ভাগে আমি ভাগ করে নেব। একটা কাঁচি নিয়ে নিতে হবে। একটা কাঁচির সাহায্যে আটির গায়ের আঁশগুলো সব কিন্তু কেটে কেটে আলাদা করে রেখে দিতে হবে। দেখুন আটি গায়ের থেকে কত সহজেই কিন্তু আঁশগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। এভাবে কিন্তু খুব কম সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আটি থেকে আঁশগুলো আপনারা কাঁচির সাহায্যে কেটে নিতে পারবেন। দেখুন এখানে কোনো সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে আঁশগুলো সব কাটা হয়ে গেছে। একটা আটি কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। দেখুন আটির গায়ে কিন্তু কোনো রকম বেশি কিছু আঁশ লেগে নেই। তো এভাবেই আমি আর দুটো আটি পরিষ্কার করে নেব। এই যে যে আঁশগুলো আমি কেটে নিয়েছিলাম তার মধ্যে অল্প অল্প জল মিশিয়ে হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু নরম করে নিতে হবে। তো এভাবেই দেখুন আমি আঁশগুলো কেমন চেপে চেপে নরম করে নিয়েছি। আর তো বেশি সময় কিন্তু আমার লাগলো না। এভাবে চেপে চেপে আবার নোদাগুলো সব বের করে নিতে হবে আর আঁশগুলো আলাদা একটা পাত্রে রেখে দিতে হবে। তো দেখুন তালের নোদা কিন্তু আমার সব বেরিয়ে গেছে। এবার যে বাকি আঁশগুলো রেখেছিলাম তার মধ্যেও অল্প জল দিয়ে চেপে চেপে নরম করে বাকি রসগুলো কিন্তু আমি বের করে নেব। এবার তালটা ছেঁকে নেওয়ার পালা। তো তার জন্য আমি একটা বাটির মধ্যে একটা নেট নিয়ে নিয়েছি। তো নেটের মধ্যে সব তালের নোদাগুলো কিন্তু ঢেলে দিতে হবে। এভাবে কিন্তু সব তালের নোদা আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার নেট চারিদিক থেকে এক জায়গায় করে ধরে নিতে হবে হাতের মধ্যে নিয়ে এবার আর এক হাত দিয়ে চেপে চেপে এভাবে তালের নোদাগুলো বের করতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু তালের নোদাগুলো সব বেরিয়ে যাচ্ছে, এর মধ্যে কিন্তু কোনো আঁশ থাকছে না। তো এভাবেই কিন্তু আপনারা সহজভাবে বাড়িতে না তালের নোদা বার করে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কেমন হয়েছে তো কমেন্ট অবশ্যই জানাবেন। Thank you.